আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ শনিবার ১১ মে ২০২৪ খ্রিস্টাব্দ, ২৮ বৈশাখ ১৪৩১ বঙ্গাব্দ, ২ জিলকদ ১৪৪৫ হিজরি। এবার শুনুন পত্রিকায় আলোচিত খবরগুলো। প্রতিটি মানুষকে অর্থনৈতিকভাবে সচ্ছল করতে সরকার কাজ করছে, প্রধানমন্ত্রী। অসাম্প্রদায়িকতার প্রতীক পহেলা বৈশাখ আমাদের মূল চালিকা শক্তি, পররাষ্ট্রমন্ত্রী। শিক্ষার হার, মাথাপিছু আয় ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়েছে, অ্যাডভোকেট সোহানা তাহমিনা। সিরাজদিখানে লোভী কৃষকদের কারণে নষ্ট হচ্ছে আবাদি জমি। হাট-বাজারের ফার্মেসিগুলোতে নিম্নমানের ঔষধের ছড়াছড়ি। লৌহজংয়ে নির্বাচনী ক্যাম্পে হামলা, একজনকে কুপিয়ে আহত। বাজারে সর্বত্র বিক্রি হচ্ছে নিম্নমানের সরিষার তেল। পলি জমে শুকনো নালায় পরিণত খাল, পানি নিষ্কাশনে প্রতিবন্ধকতা। হামলার ভয়ে রাফাহ ছাড়ল ৮০,০০০ ফিলিস্তিনি। সারা বছর খেয়া ট্রলারে নদী পারাপার, কচুরিপানায় বাড়িয়েছে ভোগান্তি। ইটের রাস্তায় বছরের পর বছর সীমাহীন ভোগান্তি নিয়ে যাতায়াত। শ্রীনগরে মোটরসাইকেল আরোহীর মৃত্যু। শ্রীনগরে জমি সংক্রান্ত বিরোধের জেরে হামলা, গৃহবধূসহ আহত দুই। বেতকার খিলপাড়া রাস্তাটি দিয়ে যাতায়াতে ভোগান্তি। শ্রীনগরে নিরাপত্তাকর্মীর গলাকাটা লাশ উদ্ধার। গজারিয়ায় গণহত্যা দিবসে বধ্যভূমিতে পুষ্পস্তবক অর্পণ। বৃষ্টি আর খরার অজুহাতে বাজারে বাড়তি দামে সবজি বিক্রি।
এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।